বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি এসেছি কোনান শিবতলা। এই যে 16 মাল লোড হচ্ছে, লোড বলতে এখানেই বেঁধে নিচ্ছে। চলো তারা দেখাই। এই যে আছে ধনিয়াখালি থেকে দামোদর বেগর মুখ।
উল্টো পাল্টা নেই তো?
এই যে
খুলে যাচ্ছে বালে। এই কিসব খুলে যাচ্ছে? ওটা খুলে গেলে পুরো পরিষ্কার হয়ে যাবে।
কোনান শিবতলা সূর্য সাউন্ড 16 মাল।
আর কটা থাকাবে? একটা না দুটো?
আর একটা হবে।
আর একটা। আর এইগুলো কটা দেবে কোথায়?
আর একটা দুটো আবার নিতে জায়গা।
না না, একটা। আর পিছনে পিছনে দিয়ে নেবে, কান আমার জায়গায় করবে।
এবার বাকি করে দিতে হবে।
আর দিতে হবে না, আর একটা দাও।
না না দুটো। হ্যাঁ হ্যাঁ দুটো। না দুটো থাক দিতে হবে।
তলা থাকলে দিতে হবে না।
তলা থাকতে এরকম মুখে দিয়ে এরকম উপর দিয়ে করে দেবে।
এই জিনিসটা লাগাচ্ছিস না,
এই মালটা একটা ভিডিও করেছি না, ভিডিও করে ছেড়েছি, রাগি ভিডিও করেছি, ধনেখালি কামাতে আজকে সূর্য সাউন্ড।
এনে চ চ 12 বজে ফাটাতে হবে চ।
যে অপারেটর পরেশ চং মারছে। এই পরেশ, মুখটা দেখা রে।
হ্যাঁ, আবার হাফ মাল মাল হাটিয়ে নিবি, তুলে নিবি মাল।
হ্যাঁ
ওখানে আবার জেবিএল মাল নিয়ে তুলে নিবি।
না, তোমাকে কোনো যেটা কেউ হাত দেবে না।
কি বল?
আমি তো পাড়ায় আছে
তুই লক্ষ্য করবি সব বস্তা লক্ষ্য করবি। একটাই নীল, বাকিগুলো আর নীল নেই। এই দুটো নীল।
এখন দু রাউন্ড পর।
হ্যালো
ব্যানার তো আমাদের কাছে সব পয়সা।
নে রে নে রে, কখন লাগাবি?
লাগাবি।
এই
কিটা কিটা
মেশিন লাটাচ্ছে।
এ দিবি দেবো।
কি বলছিস? না না, এখানে কেউ লাইট নেই, আমি চোখ দেখাচ্ছি।
রাজেশ সাউন্ডের বক্স, সূর্য সাউন্ডের চং।
এটা টান হয়ে গেছে, লুজ হয়ে গেছে।
টান হয়।
হ্যাঁ, ফিস্টি আছে তো আমাদের রাত্রে, না তো যেতাম। দেখি না, মোটর সাইকেল নিয়ে চলে যাবো সেরকম হলে।
একটু টান দাও, একটু টান দাও, হ্যাঁ ব্যাস ব্যাস।
এবার বেশি ঢুকে গেল মনে হচ্ছে।
না না ঠিক আছে রে ভাই।
তোমার ইউটিউব চ্যানেল কি না?
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু লুজ দাও তো বস।
কি হবে?
লাইটটা মার না রে।
লাইট হবে না। ফোনটা নিয়ে যা। না না না, লাগিয়ে একটু হামিং বেশটা লাগাও।
হবে নে রাখো।
হ্যাঁ, বলে মাছ।